সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করার চক্রান্ত শুরু হয়েছে। যশোরে গনঅধিকারপরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। আমাদের যশোর প্রতিনিধি সোহেল রানা পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করার চক্রান্ত শুরু হয়েছে বলে মন্তব্য করেছেন গনঅধিকারপরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। সোমবার যশোর শহরে একটি অভিজাত হোটেলে জুলাই গণঅভ্যুত্থানে শহীদদের স্মরণে আলোচনা ও ইফতার মাহফিলের প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। রাশেদ খান বলেন, সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব রক্ষায় কাজ করছে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যদি সেনাবাহিনীর ভূমিকা না রাখত, তাহলে গণ অভ্যুত্থান সফল হতো না। যখন সেনাবাহিনীর বন্দুকের নল আওয়ামী লীগের দিকে, ফ্যাসিস্ট পুলিশের দিকে তাক করেছিল, তখনই গণ অভ্যুত্থান সফল হয়েছে। এখন সেই সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করার চক্রান্ত শুরু হয়েছে। যারা সেনাপ্রধানকে সরানোর ষড়যন্ত্র করছেন তাদের উদ্দেশ্য করে রাশেদ খান বলেন, একটি পক্ষ থেকে সেনাবাহিনীকে উস্কানি দিয়ে আর একটি ১-১১ তৈরি করার চক্রান্ত করা হচ্ছে। জনগণকে সেনাবাহিনীর বিরুদ্ধে ক্ষুব্ধ করা হচ্ছে। এই চক্রান্তের সঙ্গে দেশি ও বিদেশি চক্রান্তকারী জড়িত। তাদের বিষয়ে সজাগ থাকতে হবে। সেনাপ্রধানকে সরিয়ে আর একটি ফখরুদ্দিন মঈনুদ্দিন হবে না, তার কিসের নিশ্চয়তা রয়েছে? এই সেনাবাহিনীকে শেখ হাসিনা বিতর্কিত করেছে। তাই সেনাপ্রধানকে বলব, সেনাবাহিনীর সংস্কারের প্রয়োজন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে তিনি আরও বলেন, এই সরকারের দায়িত্ব অনেক। এই সরকার যদি গণহত্যার বিচার সঠিকভাবে না করতে পারে, তাহলে গণ অভ্যুত্থানে শহীদদের রক্তের সঙ্গে বেইমানি করা হবে। এই সরকার যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করতে পারে, তাহলে ২,০০০ শহীদদের রক্তের সাথে বেইমানি করা হবে। এই মুহূর্তে সব রাজনৈতিক দল একাত্মতাবদ্ধ হয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে একমত হতে হবে। আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছে, তারপরও এই দল কোনোভাবে আর রাজনীতি করতে পারে না, কোনোভাবে নির্বাচনে অংশ নিতে পারে না। সুতরাং আমাদের স্পষ্ট কথা, আমরা যারা রক্ত দিয়েছি, আন্দোলন করেছি, এই ফ্যাসিবাদ আন্দোলনে করেছি, তাদের বক্তব্য হলো আওয়ামী লীগ আগামী নির্বাচন কেন আওয়ামী লীগ করবে, বাংলার মাটিতে আর নির্বাচনে অংশ নিতে পারবে না। এই ব্যাপারে জাতীয় ঐক্যমত্য দরকার। ঐক্যমত যদি না থাকে, তাহলে আওয়ামী লীগ ফিরে এসে আমাদের কাউকে রেহাই দিবে না। আওয়ামী লীগকে সবাইকে ফাঁসির কাষ্ঠে ঝুলাবে। তাই এই সরকারকে জাতীয় সংলাপের আয়োজন করতে হবে। যারা গণ অভ্যুত্থানে ভূমিকা রেখেছে তাদের ডাকতে হবে। তিনি তা না করে নিষিদ্ধের ব্যাপারে বিভিন্ন রাজনৈতিক দলের উপর দায় চাপাচ্ছেন। তিনি কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারছেন না? তিনি কি আন্তর্জাতিক চাপের কারণে নিষিদ্ধ করতে পারছেন না? শিক্ষার্থীদের সমালোচনা করে রাশেদ খান বলেন, যে ছাত্রনেতারা আন্দোলন সংগ্রামে ভূমিকা রাখল তাদের বিরুদ্ধে চাঁদাবাজি, টেন্ডারবাজির অভিযোগ আসছে। শুধুমাত্র শিক্ষার্থীদের না, রাজনৈতিক দলের নেতৃবৃন্দের বিরুদ্ধেও একই অভিযোগ। আমরা কেউ আওয়ামী লীগ হব না। আমরা যদি আওয়ামী লীগের মতো চাঁদাবাজি, অত্যাচার, দুর্নীতি, ঘুষ বাণিজ্যে লিপ্ত হই, বাংলাদেশের মানুষ আমাদেরকেও প্রত্যাখ্যান করবে। তাই আসুন, চূড়ান্ত বিজয় না হওয়া পর্যন্ত ঐক্যবদ্ধ হই।
কোনোভাবেই সফল হতো না। যখন সেনাবাহিনীর বন্দুকের নল আওয়ামী লীগের দিকে, আওয়ামী ফ্যাসিস্ট পুলিশের দিকে তাক করা হয়েছে, তখনই গণ অভ্যুত্থান সফল হয়েছে। সুতরাং আজকে যারা সেনাবাহিনীকে উস্কানি দিয়ে আর একটি ১/১১ তৈরি করার চক্রান্ত করছে, তাদের বিষয়ে আমাদের সতর্ক এবং সোচ্চার থাকতে হবে। গতকাল রাতে ফেসবুকে গুজব রটে গিয়েছে, জনগণকে এইভাবে ক্ষুব্ধ করা হচ্ছে, সেনাবাহিনীর বিরুদ্ধে নামানোর একটি চক্রান্ত করা হচ্ছে এবং এই চক্রান্তের সাথে দেশীয় এবং বিদেশি চক্রান্তকারী দল জড়িত। এদের ব্যাপারে আমাদের সবাইকে সতর্ক এবং সোচ্চার থাকতে হবে। সেনাপ্রধানের উদ্দেশ্যে বলতে চাই যে আপনি গণ অভ্যুত্থানে ভূমিকা রেখেছেন। আমরা জানি যে অনেকে জানে যে তিনি আসলে শেখ হাসিনার আত্মীয় ছিলেন, তারপরেও তিনি যে ভূমিকা রেখেছেন, শেখ হাসিনা আওয়ামী লীগ যদি আবারও ফেরে, সবার আগে তো এই সেনাপ্রধানকে ফাঁসি দেওয়া হবে। সুতরাং আজকে সেনাপ্রধানকে শুধুমাত্র শেখ পরিবারের আত্মীয় হওয়ার কারণে যারা বিতর্কিত করার চেষ্টা করছেন, তাদের কাছে আমার প্রশ্ন, এই সেনাপ্রধানকে হটিয়ে আপনারা কাকে সেনাপ্রধান বানাতে চান? সেই বিকল্প কি? আমরা তো জানি যে সেনাবাহিনীকেও হাসিনা বিতর্কিত করার চেষ্টা করেছে। আজকে আপনি তাকে সরিয়ে যে আরেকজনকে দিবেন, তিনি যে ফখরুদ্দিন মঈনুদ্দিন হবে না তার নিশ্চয়তা কি? তিনি যে ক্ষমতা টেক ওভার করবে না তার নিশ্চয়তা কি? এখনো পর্যন্ত তো বর্তমান সেনাপ্রধান ক্ষমতা টেক ওভার করেনি। তিনি বলেছেন যে সেনাবাহিনীর মধ্যে কোনো রাজনীতি থাকবে না, এই ওয়াদা করেছেন।
আমরা সেনাবাহিনীর উদ্দেশ্যে বলবো যে সেনাবাহিনীরও সংস্কারের প্রয়োজন আছে, কারণ হাসিনা কিন্তু প্রত্যেকটা বাহিনীকেই কলুষিত করার চেষ্টা করেছিল। সেনাবাহিনীর মধ্যে যতটুকু বিতর্ক ছিল, আমি সেনাপ্রধানকে বলবো ওই বিতর্কটুকু আপনি সরিয়ে আপনি ছেটিয়ে ফেলেন, তাহলে সেনাবাহিনী আমাদের কাছে যে গর্বের একটি বিষয় ছিল, সেই গর্বের বাহিনী হিসেবে থাকবে। সেনাবাহিনীর বিরুদ্ধে এদেশের জনগণকে কোনোভাবেই মুখোমুখি দাঁড় করানো যাবে না। সেই চক্রান্ত যারা করবে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন করতে হবে, প্রতিবাদ করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি যশোর জেলার মানুষকে বলবো, এর আগে অমিত ভাই বক্তব্য রেখেছেন, তার বাবা সাবেক মন্ত্রী ছিলেন, এই যশোরের অনেক উন্নয়ন করেছেন। আমরা মনে করি এই যশোরে বিশ্ববিদ্যালয় রয়েছে, মেডিকেল কলেজ রয়েছে। এক সময় আমরা বৃহত্তর যশোরের বাসিন্দা ছিলাম। শুধুমাত্র যশোরের উন্নয়ন করলেই হবে না, এই খুলনা বিভাগ অনেকভাবে পিছিয়ে রয়েছে। সুতরাং আপনারা যারা বিএনপি করেন, আমরা যারা গনঅধিকারপরিষদ করি এবং যারা জামাত ইসলাম করে, আমাদের সবার দায়িত্ব আমাদের এই অঞ্চলের উন্নয়ন। তরিকুল ইসলামের পরে আর কোন নেতা এখনো পর্যন্ত এই খুলনা বিভাগে তৈরি হয়নি। সুতরাং আমরা যে পিছিয়ে রয়েছি, এটির অন্যতম কারণ হলো যে আমরা যোগ্য নেতা তৈরি করতে পারিনি। আমাদের এই এলাকা থেকে মন্ত্রী মিনিস্টার খুব কম হয়। আমরা ইজম ভুলে আসুন, আমরা একতাবদ্ধ থাকি, আমরা একে অপরের পাশে থাকি, তাহলে ইনশাআল্লাহ এই খুলনা বিভাগের উন্নয়ন হবে। আমাদের যশোর জেলা গনঅধিকারপরিষদের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা এরকম একটা আয়োজন করেছে। সকল দলকে তারা এক টেবিলে এক জায়গায় নিমন্ত্রণ জানিয়ে তারা একটি মিলন মেলার আয়োজন করেছে। এর আগে আমি যশোরে এসেছিলাম, এবারও এসেছি। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সর্বশেষ বলবো, আমি আগেও বলেছি, এখনো বলছি যে আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। আর এই কারণে প্রধান উপদেষ্টাকে বলবো, আপনি একটি জাতীয় সংলাপের আয়োজন করুন, সেখানে প্রত্যেকটা দল যাবে, গণ অভ্যুত্থানে যারা ভূমিকা রেখেছে প্রত্যেকটা থাকবে। আমরা দেখতে চাই যে আওয়ামী লীগের পুনর্বাসন কারা চায়। আমার দৃঢ় বিশ্বাস, আওয়ামী লীগের ব্যাপারে ইতিমধ্যে জাতীয় ঐক্যমত তৈরি হয়ে রয়েছে। এখন সরকারের দায়িত্ব সকল দলকে ডাকা, জাতীয় সংলাপ আহ্বান করার মাধ্যমে এবং সেখানে রাজনৈতিক সিদ্ধান্তের মাধ্যমে সরকারিভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। প্রধান উপদেষ্টা যদি আগামীকাল জাতীয় সংলাপ ডাকে, আগামীকালই আওয়ামী লীগ নিষিদ্ধ হবে।
প্রধান উপদেষ্টা চাইলে নিষিদ্ধ করতে পারে এবং তিনি সেটি না করে কখনো বিএনপির ঘাড়ে দায় চাপাচ্ছেন, কখনো অন্য দলের ঘাড়ে দায় চাপাচ্ছেন। আমার কাছে যতটুকু তথ্য রয়েছে, মূলত আন্তর্জাতিক চাপ রয়েছে, আওয়ামী লীগ লবিস্ট নিয়োগ করেছে। দেখবেন যে প্রধান উপদেষ্টার সাথে অনেক আন্তর্জাতিক গোষ্ঠী দেখা করতে আসে এবং তারা এসে একটি প্রশ্ন করে যে আপনারা কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করছেন? এই প্রশ্ন করে কেন, কি কারণ? মূলত প্রধান উপদেষ্টা তো সরাসরি বলতে পারতেছেন না যে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করব। তো সেই জায়গায় তিনি বারবার বলছেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিবে কি নিবে না সেটি আওয়ামী লীগের দলীয় সিদ্ধান্ত। সরকারকে বলবো যে এই মুহূর্তে তারা নির্বাচনে অংশ নিবে দলীয় সিদ্ধান্ত না, এটি আমাদের সিদ্ধান্ত। এই টেবিলে আমরা যারা আছি, বিএনপি, গনঅধিকারপরিষদ, জামাত ইসলাম, আমরা সবাই একতাবদ্ধ এই দেশ গঠন করার ব্যাপারে, গণহত্যার বিচারে, রাষ্ট্র সংস্কারের বিষয়ে আমরা সবাই একতাবদ্ধ। আসুন আমরা এক থাকি। আমরা এক থাকলে যেমনি ভাবে ভাঙতে পেরেছি, আমরা এক থাকলে, একতাবদ্ধ থাকলে আমরা এই রাষ্ট্র গঠন করতে পারবো। আমি যশোর জেলার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার মনে হয় আমাদের সিনিয়র নেতা তিনি পরে এসেছেন, তিনি একটু আপনি বলেন, একটু বলেন, আপনি বলেন।
ভাই একটু ভাই।
গনঅধিকারপরিষদ যশোর জেলা কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সঞ্চালক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সুধী সমাজের নেতৃবৃন্দ, সবাইকে গনঅধিকারপরিষদ কেন্দ্রীয় পরিষদের পক্ষ থেকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আমি যশোর জেলার নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা এরকম একটি আয়োজন করেছে সবাইকে নিয়ে। এখানে বিএনপি, জামাত, গনঅধিকারপরিষদ, ইসলামী আন্দোলন সহ যারা গণ অভ্যুত্থানে ভূমিকা রেখেছে, হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে আন্দোলন করেছে, আমরা সবাই এখানে এক টেবিলে বসে ইফতার করতে পারছি। দেখেন, একতাই কিন্তু শক্তি। আমরা যতদিন না পর্যন্ত এক হতে পেরেছি, হাসিনার কিন্তু পতন হয়নি। আমরা যখন এক হয়েছি, একসাথে আমরা রাজপথে নেমেছি, তখন হাসিনার পতন নিশ্চিত হয়েছে। এখন আমাদের দায়িত্ব এই দেশটাকে সুন্দরভাবে গড়ে তোলা।
যেটি একটু আগে একজন বক্তা যেটি বললেন যে আমরা ভাঙতে পারি, কিন্তু তারা কিন্তু হাসিনার মসনদ ভেঙে খান খান করে দিয়েছে। এইবার যদি আমরা গড়তে না পারি তাহলে কিন্তু এই বিপ্লব ব্যর্থ হবে। সুতরাং আসুন আমরা সবাই এক থেকে এই রাষ্ট্রের সংস্কার করি, গণহত্যার বিচার করি এবং একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক পথে আমরা যাত্রা শুরু করি। বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় রয়েছে, এই সরকার আমাদের সকলের সরকার। এই সরকারের দায়িত্ব অনেক। এই সরকার যদি গণহত্যার বিচার সঠিকভাবে না করতে পারে তাহলে শহীদের রক্তের সাথে বেইমানি করা হবে। এই সরকার যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করতে পারে তাহলে শহীদ মুগ্ধ, আবু সাইদ, ওয়াসিম সহ যে 2000 শহীদ হয়েছে তাদের রক্তের সাথে বেইমানি করা হবে। এই মুহূর্তে আমি মনে করি প্রত্যেকটা দল একতাবদ্ধ হয়েছে আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে। আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছে, এই গণহত্যার পরে এই দল কোনোভাবেই নির্বাচনে অংশ নিতে পারে না। কিন্তু আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, আমি জানি না তিনি কোন চাপে এই মুহূর্তে বলছেন যে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিবে কি নিবে না, সেটি আওয়ামী লীগের দলীয় সিদ্ধান্ত। আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছে, গণহত্যার পরে পৃথিবীর ইতিহাসে কোথাও কোনো দল নির্বাচনে অংশ নিতে পারে নাই। সুতরাং আমাদের স্পষ্ট কথা, আমরা যারা সংগ্রাম করেছি, রক্ত দিয়েছি, আমরা যারা এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমরা ভূমিকা রেখেছি, আমাদের স্পষ্ট কথা, আওয়ামী লীগ আগামী নির্বাচন কেন, বাংলার মাটিতে আওয়ামী লীগ নামের কোন দল আর নির্বাচনে অংশ নিতে পারবে না। এই ব্যাপারে জাতীয় ঐক্যমত দরকার। এই জাতীয় ঐক্যমত যদি না থাকে তাহলে কিন্তু আওয়ামী লীগকে আমরা যদি আশ্রয় প্রশ্রয় দিই, আওয়ামী লীগ ফিরে এসে আমাদের কাউকে রেহাই দিবে না, রক্ষা করবে না। আওয়ামী লীগ এসে আমাদের সবাইকে ফাঁসিতে ঝুলাবে। সুতরাং বিপ্লবী বন্ধুগণ, প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আসুন আমরা ততক্ষণ পর্যন্ত এক থাকি যতক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে এবং বাংলাদেশকে আমরা সুন্দরভাবে একটি নিরাপদ রাষ্ট্র হিসেবে গঠন করতে পারছি। আমি চীনে গিয়েছিলাম রাষ্ট্রীয় সফরে। চীনের সরকার বাংলাদেশে যারা ফেসিবাদ বিরোধী আন্দোলন করেছে তাদেরকে নিমন্ত্রণ জানিয়েছিল। চীনে মাত্র 40 বছরে যেভাবে উন্নয়ন করা হয়েছে। চীনের মানুষ এতটাই সভ্য, এতটাই আন্তরিক, আপনারা যারা চীনে যাননি তারা হয়তো বুঝতে পারবেন না। ঠিক বাংলাদেশকে আমরা মনে করি যে এমন ভাবে গড়ে তোলা দরকার যেখানে কোনো হানাহানি, বিদ্বেষ, মারামারি, রাহাজানি থাকবে না। চীনে আমার একটি ব্যাগ দুইবার হারিয়েছিল, সেই ব্যাগ দুইবারই আমার কাছে ফেরত দিয়ে গেছে। একটি মোবাইল যদি আপনি চীনের রাস্তায় ফেলে রাখেন, ওই মোবাইলে কেউ হাত দেবে না। এখনো পর্যন্ত আসলে আমরা সেই নৈতিকতা আমরা আসলে তৈরি করতে পারিনি। তরুণ সমাজ যারা বিপ্লবে ভূমিকা রাখল, সেই ছাত্রদের অনেকের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ আমরা শুনছি। কেউ চাঁদাবাজি, টেন্ডারবাজি, শুধুমাত্র বিপ্লবে যে সকল ছাত্ররা তারা ভূমিকা রেখেছে তারা না, রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দের বিরুদ্ধে একই অভিযোগ। আমি গতকাল বলেছি, গতকাল চাঁদপুরে গিয়েছিলাম যে আমরা কেউ আওয়ামী লীগ হব না, মানুষ আমাদেরকে প্রত্যাখ্যান করবে। সুতরাং আওয়ামী লীগের কাছ থেকে আমাদের সবাইকে শিক্ষা নিতে হবে। বাংলাদেশে কোনো দুর্নীতি থাকবে না, ঘুষ থাকবে না, বাণিজ্য থাকবে না, টেন্ডারবাজি থাকবে না।
যশোর শাখা কর্তৃক আয়োজিত শহীদদের স্মরণে দোয়া এবং ইফতার মাহফিলে উপস্থিত সহযোগী সভাপতি, আমার পাশে উপবিষ্ট গনঅধিকারপরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই রাশেদ, আমার পায়ে উপবিষ্ট যশোর জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব দেলোয়ার হোসেন খোকন, উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, গনঅধিকারপরিষদের সম্মানিত সদস্যবৃন্দ, সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখানে খুব বেশি কথা বলবো না। আমি আসলে মূলত রাশেদের সাথে সৌজন্য সাক্ষাৎ করতে এসেছি। আমি রাশেদকে বলেছিলাম যে আমার আরেকটি কর্মসূচি আছে। এখানে আমাদের জেলা বিএনপির সাধারণ সম্পাদক দলের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করবেন দেলোয়ার হোসেন খোকন চাচা, কথা হলে উনি বলবেন। এখানে আরো একজন উপস্থিত আছেন যার নাম
গনঅধিকারপরিষদের একটা বড় ঘাঁটি হবে সারা বাংলাদেশের ভিতরে। এবং 2018 সালে যে কোটা আন্দোলনের যে একটা অবস্থান যশোরে ছিল, সেই পুরনো জায়গায় আবার ফিরতে চাই। আপনাদের হাতে হাত মিলিয়ে সামনের দিকে এগিয়ে যাব, এই আশা ব্যক্ত করি সবার কাছে। ধন্যবাদ।